সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্ট আসছে সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা আবারও একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি। তো এই নতুন ডিসকাউন্ট ইভেন্টটা কেমন থাকছে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো সেপ্টেম্বর মাসের যে বুইয়া পাসটা থাকছে, তো সেপ্টেম্বর মাসের কনফার্ম বুইয়া পাস তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু সেপ্টেম্বর মাসে আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা আবারও ইভোভল্ট রিং ইভেন্টটার চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু ইভোভল্ট রিং ইভেন্টের মধ্যে সেপ্টেম্বর মাসে আরও কিছু নতুন ইভো গান স্কিন অ্যাড হতে চলেছে। তো সেই সমস্ত ইভো গান স্কিনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও দুটো একটা ইন্টারেস্টিং আপডেটস তো থাকছেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের থিমের নাম থাকছে কিন্তু অক্টোপাস লেজেন্ড। আর এই অক্টোপাস থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাব। তো প্রথমে তোমরা এখানে বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ। বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক কথায় কিন্তু বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা দেখতে ভালোই থাকছে, ঠিক আছে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে এই বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা, এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এক লেভেলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের স্পেশাল এই ফিমেল বান্ডেলটা। তো এরপরে কিন্তু অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড থাকছে, বাট 10 লেভেলে গেলে কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন ফ্রিতেই পেয়ে যাব। তো লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু একটা নর্মাল লুট বক্সের স্কিন, আর 10 লেভেলে গেলে আমরা ফ্রিতেই পেয়ে যাব। তো এরপরে 20 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ব্যানার আমরা ফ্রিতেই পেয়ে যাব। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই বাইকের স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। তো বাইকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট নর্মাল একটা বাইকের স্কিন থাকছে। তো এরপরে কিন্তু অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড থাকছে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লুট বক্সের স্কিনটা পেয়ে যাবে। তো যারা কিন্তু বুইয়া পাসটা করবে তারা 30 লেভেল কমপ্লিট করলে কিন্তু এই লুট বক্সের স্কিনটা পেয়ে যাবে। তো লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে। তো এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে। তো স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ ইউনিক টাইপের একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, ঠিক আছে। বাট এরপরে 50 লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা আফতার পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি আফতার। তো এরপরে যারা বুইয়া পাসটা করবে তারা কিন্তু লেজেন্ডারি উডপেকার গানের স্কিনটা পেয়ে যাবে। তো উডপেকার গানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যার অ্যাবিলিটি আছে রেঞ্জ আছে ডবল প্লাস রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস মুভমেন্ট স্পিড আছে মাইনাস। এরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু লেজেন্ডারি উডপেকারের গানের স্কিনটা পেয়ে যাবে বুইয়া পাসের মধ্যে থেকে। আর 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই লেজেন্ডারি উডপেকার গানের স্কিনটা পেয়ে যাবে। তো এরপরে 60 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন দেখতে পেয়ে যাবে। তো প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি নর্মাল লেজেন্ডারি টাইপের একটা প্যানের স্কিন থাকছে। তো খুব একটা কিন্তু দেখতে ভালো লাগছে না, বাট খুব একটা খারাপও বলা যায় না, যেহেতু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন থাকছে। তো এরপরে তো অনেক আগের বাগের রিওয়ার্ড থাকছেই, বাট 70 লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা সানগ্লাস পেয়ে যাবে, যেটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে। সানগ্লাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, শুধুমাত্র 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই সানগ্লাসটা পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু লেজেন্ডারি এই ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল লেজেন্ডারি, যেটা কিন্তু পিঠে করে নিয়ে ছুটলে কিন্তু ব্যাকপ্যাকটাও দুলবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ব্যাকপ্যাকের এই স্কিনটা। আর 3 লেভেলের এই ব্যাকপ্যাকের স্কিনটা সবচেয়ে বেশি স্পেশাল থাকছে, যেহেতু 3 লেভেলের এই ব্যাকপ্যাকটা যদি আমরা পিঠে করে নিয়ে দৌড়াই তাহলে কিন্তু ব্যাকপ্যাকটাও অটোমেটিক্যালি নড়াচড়া করবে, ঠিক আছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু 80 লেভেলে গেলে ফ্রিতে একটা গ্রানাইটের স্কিন পেয়ে যাবে, যে গ্রানাইটের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র 80 লেভেল কমপ্লিট করলেই কিন্তু আমরা এই লেজেন্ডারি গ্রানাইটের স্কিনটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তো অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড থাকছে, বাট 90 লেভেলে গেলে কিন্তু যারা যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু পেয়ে যাবে স্পেশাল একটা ইমোট, যে ইমোটটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি স্পেশাল টাইপের একটা ইমোট থাকছে, যেহেতু বুইয়া পাসের স্পেশাল এই ইমোটটা। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর বুইয়া পাস যারা নেবে তারা কিন্তু 90 লেভেল কমপ্লিট করলেই ইমোটটা পেয়ে যাবে। তো এরপরে 100 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলটার কিন্তু একটা পা আছে আর আরেকটা পা কিন্তু অক্টোপাসে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো বান্ডেলের কিন্তু একটা পা থাকছে না, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বান্ডেলের শার্টের পার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট প্যান্টটা কিন্তু আমার বেকার টাইপের লেগেছে, বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এক কথায় যদি বলা যায় মেল বান্ডেলটা কিন্তু খুব একটা ভালো পছন্দ হয়নি আমার, তো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে সমস্ত রিওয়ার্ডগুলো তোমরা আরও একটু হাইলাইটভাবে দেখে নাও। তো ফ্রিতেই কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছি, একটা ব্যানার পেয়ে যাচ্ছি, একটা আফতার। তো এছাড়াও কিন্তু 70 লেভেল কমপ্লিট করলে আমরা একটা সানগ্লাস পেয়ে যাচ্ছি ফ্রিতে, এবং 80 লেভেলে গেলে কিন্তু লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন পেয়ে যাচ্ছি। তো এই 5টা স্পেশাল আইটেম কিন্তু বুইয়া পাশের আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে সমস্ত পেড রিওয়ার্ডগুলো দেখতে থাকো, যে সমস্ত রিওয়ার্ডগুলো নিতে গেলে কিন্তু বুইয়া পাস করতে হবে। তো প্রথমে তোমরা এখানে ফিমেল বান্ডেলটা দেখতে পেলে, তো ফিমেল বান্ডেলটার থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে। তো এরপরে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে। তো এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিনও থাকছে, তো স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা উড পেকারের গান স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি উড পেকারের গান স্কিন থাকছে। এরপরে তোমরা এখানে লেজেন্ডারি একটা প্যানের স্কিন এবং লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা।
আর 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ইমোটটা পেয়ে যাবে। তো ইমোটটা তোমরা এখানে দেখতে পেলে। তো ইমোটটা কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে 100 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলের সঙ্গে কিন্তু দুটো লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। একটা থাকছে কিন্তু এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলটা থেকে আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। তো এটাই থাকছে কিন্তু সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ। তো এই সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপরে সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা আরও একটা বুইয়া পাসের স্পেশাল রিং ইভেন্ট দেখতে পেয়ে যাব, যে রিং ইভেন্টের মধ্যে যাদের কিন্তু লাকটা খুবই ভালো থাকে তারা কিন্তু মোটামুটি 9টা ডায়মন্ডে নিয়ে নিতে পারবে সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা, ঠিক আছে। তো এই রিং ইভেন্টটা কিন্তু সেপ্টেম্বর মাসের 1 তারিখেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। নতুন বুইয়া পাস আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই রিং ইভেন্টটাও আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু তোমরা মনে রাখবে যে সেপ্টেম্বর মাসের 1 তারিখে বেলা দুপুর 2:30 থেকে কিন্তু নতুন বিয়ার র্যাঙ্কসেন 41 স্টার্ট হচ্ছে আমাদের গেমের মধ্যে। আর এই নতুন বিয়ার র্যাঙ্কসেন 41-এ যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো কিন্তু তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না। পরবর্তী বিয়ার র্যাঙ্কসেন 41-এ যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো যেহেতু আগের একটা ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো সেই জন্য কিন্তু আজকে আর তোমাদেরকে দেখাচ্ছি না। বন্ধুরা, এরপরে ঠিক সেপ্টেম্বর মাসের 2 তারিখে কিন্তু আমরা ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আরও কিছু নতুন ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু তোমরা এখানে 4টি ইভো গান স্কিন দেখতে পাচ্ছ। তো পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের একেবারে কনফার্ম অফিসিয়াল ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ব্যানারটার উপরে কিন্তু দেখতে পাচ্ছ কোবরা MP40টাও আছে, ঠিক আছে। তো পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা কোবরা MP40টা রিটার্ন দেখতে পেতে চলেছি একেবারে 100% কনফার্ম। তো এই কোবরা MP40টা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে কিন্তু আমরা ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আরও একটা লেজেন্ডারি ইভো গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যাচ্ছি ইভো উডপেকারের গান স্কিনটা। তো ইভো উডপেকারের গান স্কিনটাও তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও কিন্তু ইভো ইউএমপির গান স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু ইভো ফার্মাসের গান স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাবো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো পরবর্তীতে কিন্তু সেপ্টেম্বর মাসের 2 তারিখে আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে নতুন দুটো ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি, একটা থাকছে কিন্তু কোবরা MP40-র গান স্কিন আর আরেকটা থাকছে কিন্তু ইভো উড পেকারের গান স্কিন। তো এটাই কিন্তু তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে সেপ্টেম্বর মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো, তো কোবরা MP40-র গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি, সেই সঙ্গে কিন্তু ইভো উড পেকারের গান স্কিনটা তো থাকছেই, আর ইভো ফার্মাসের গান স্কিন এবং ইভো ইউএমপির গান স্কিন। তো এই 4টি ইভো গান স্কিন কিন্তু আমরা পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এরই সঙ্গে কিন্তু আমরা হতে পারে কোবরা বান্ডেলটা আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে পারি। তো সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে কোবরা বান্ডেলটা আমরা আবারও রিটার্ন দেখতে পেয়ে যাব।
এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে। তো এটাই নিউজ পেয়েছি আর এটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে ফাইনালি কোবরা বান্ডেলটা আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি। আর হতে পারে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আমরা এরকম একটা স্পেশাল রিং ইভেন্টের মধ্যে কোবরা বান্ডেলটা আবারও রিটার্ন দেখতে পেয়ে যাবো। আর সেই সঙ্গে কিন্তু কোবরা থিমের উপর ডিপেন্ড করে বেশ কয়েকটা আইটেমও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো কোবরা বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে যদি আসে রিটার্ন তাহলে তোমরা কে কে নিতে চাও এই কোবরা বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা এছাড়াও যে নিউজটা আসছে ফাইনালি OB46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে ক্রিমিনাল বান্ডেলগুলো আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি, একেবারে 100% কনফার্ম, ঠিক আছে। যেহেতু OB46 আপডেটের পরে যে সমস্ত টোকেনগুলো আসছে, টোকেনের প্রি অ্যাক্সেস করতে গিয়ে কিন্তু এখানে কয়েকটা ক্রিমিনাল টোকেন দেখতে পেয়েছি, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তিন রকম ধরনের ক্রিমিনাল টোকেন আসছে। তো OB46 আপডেটের পরে কিন্তু আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। আর হতে পারে ক্রিমিনাল বান্ডেল স্পেশাল কিন্তু আমরা তিন রকম ইভেন্টও দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো তিন রকম ইভেন্টের মধ্যে কিন্তু আমরা কয়েকটা ক্রিমিনাল বান্ডেল আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই ক্রিমিনাল বান্ডেলগুলো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু OB46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আবার রিটার্ন দেখতে পেতে চলেছি এই ক্রিমিনাল বান্ডেলগুলো, তো কীরকম ইভেন্টের মধ্যে আসবে আর কবে আসবে আমাদের গেমের মধ্যে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। বাট আজকে তোমাদেরকে এটাই জানিয়ে রাখছি যে OB46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি এই সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো। আর বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে জানিয়ে দিই যে প্রত্যেক মাসে যেহেতু একটা করে আমাদের গেমের মধ্যে ডিসকাউন্ট ইভেন্ট তো আসেই, তো সেপ্টেম্বর মাসে আমাদের গেমের মধ্যে কী ধরনের ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পাবো? সেপ্টেম্বর মাসে আমরা ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কি মিস্ট্রি শপ দেখতে পাবো নাকি লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো? তো বন্ধুরা সেপ্টেম্বর মাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা মিস্ট্রি শপ ইভেন্টও দেখতে পাবো না, সেই সঙ্গে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটাও দেখতে পাবো না। তাহলে কীরকম ধরনের ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পাবো সেপ্টেম্বর মাসে? তো সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে চলেছি। নতুন না হলেও কিন্তু পুরানো একটা ডিসকাউন্ট ইভেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, কেলিস ক্লিয়ারেন্স নামে কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো এই ডিসকাউন্ট ইভেন্টটা। বাট আমাদের গেমের মধ্যে যেহেতু OB46 আপডেটের পরে এই ডিসকাউন্ট ইভেন্টটা আসবে, তো ডিসকাউন্ট ইভেন্টের নাম থাকবে কিন্তু ফ্ল্যাশ ডিসকাউন্ট ইভেন্ট, ঠিক আছে। আর যার ডেট থাকছে কিন্তু 6ই সেপ্টেম্বর থেকে 10ই সেপ্টেম্বরের মধ্যে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই নতুন ডিসকাউন্ট ইভেন্টটা। তো ইভেন্টটা কিন্তু একদমই নতুন না, ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো কেলি ক্লিয়ারেন্স নামে এই ইভেন্টটা, যেটাও কিন্তু খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট। বাট OB46 আপডেটের পরে কিন্তু এইরকমই ইভেন্ট আমরা নতুন নামে দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টের নাম থাকবে কিন্তু ফ্ল্যাশ ডিসকাউন্ট ইভেন্ট, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের গেমের মধ্যে মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টও দেখতে পাবো না, আর সেই সঙ্গে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টও দেখতে পাবো না। সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা স্পেশাল একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে ডিসকাউন্ট ইভেন্টের নাম থাকবে কিন্তু ফ্ল্যাশ ডিসকাউন্ট ইভেন্ট। আর ডিসকাউন্ট ইভেন্টের ইন্টারফেসটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। ডিসকাউন্ট ইভেন্টটা কিছুটা কেলি ক্লিয়ারেন্স নামে যে ডিসকাউন্ট ইভেন্ট এসেছিলো আমাদের গেমের মধ্যে, তো সেই রকম টাইপেরই দেখতে থাকবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো নতুন নতুন আপডেটস। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। Tata, bye bye. তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।